হ্যালো এভরিওয়ান, তো দিনটা ছিল ফোর্থ মে। তো বাপের বাড়ির দেশের এই প্রথম হচ্ছে গিয়ে আমার কোনো ইনভিটেশন বিয়ে বাড়ি, তাও হচ্ছে আমার সেই ছোট্টবেলার বান্ধবীর বিয়েতে আমি অ্যাটেন্ড করেছিলাম। তো সেখানেই গিয়ে পৌঁছাতে পৌঁছাতে অলরেডি আমার অনেকটাই লেট হয়ে গেছিলো।
এত লেট করে যাওয়ার পরেও কোনোভাবে ওর সাথে দেখা করার চান্সই পাচ্ছি না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, দূরে দেখছিলাম, কিন্তু কোনোভাবেই চান্স পাচ্ছিলাম না। তারপরে গিয়ে সামনে দাঁড়িয়েই গেলাম, তারপরে ও আমাকে দেখতে পেয়েছে। তো তারপর সবাইকে বলছে ঠিক আছে এবার সর সর, পূজা আসবে পূজা।
একটু তো স্পেশাল হবেই আজকের দিনটা, প্রত্যেকটা মেয়ের জীবনেই আজকের এই দিনটা খুব স্পেশাল হয়। তো খুবই সবাই বিজি থাকে।
ওর
ফ্রেন্ডসরা দেখো কী কাণ্ড করেছে, সবাই ওকে মানে বালতি থেকে ঝাঁটা থেকে সংসার জীবনে পা দিচ্ছে, তাই এসব গিফট করছে।
হ্যাঁ, তোমরা ভাবছো যে এ বর বউ একসাথে রয়েছে, এটা আবার কিরম বিয়ে? হ্যাঁ, ওদের ম্যারিজটা আগেই হয়ে গেছিলো, তারপরে বাড়ি থেকে একটু অনুষ্ঠান করে দিল।
তো কংগ্রাচুলেশনস, খুব ভালো থাক, সুখে থাক, এটাই চাইবো।
তো তারপর চলে আসলাম আমরা স্টলে পকোড়া খেতে।
মেকআপ মামুনি,
পিয়া দেখ তোকে কি মেকআপ মামুনি বলে চলে গেল, তুই শুনতে পাসনি? তো খুব ভালো লাগছিল জানো তো, কত সবার সাথে দেখা হলো বিয়ের পর। এটা আমার ফার্স্ট কোনো ইনভিটেশন জয়দেবে, মানে আমার বাপের বাড়ির দেশে, যেখানে আমি ছোট থেকে বড় হয়েছি। তো সবার সাথেই দেখা হয়েছে অনেকদিন পর, ভালো লাগছিল জানো তো, মানে সেটা তো ভাষায় প্রকাশ করা যাবে না যে কতদিন পর সবার সাথে দেখা হলো।
খুবই ভালো। আর জানো তো, সবাই বলছিল বিয়ের পর তোকে প্রথম দেখলাম, কতদিন পর দেখলাম। আর আমারও মনে হচ্ছিল যে ঠিক কী ভালো লাগছিল যে সবার সাথে দেখা হচ্ছে, আমার খুব খুশি হয়েছিল মনটা। আর যারা মানে আমার থেকে ছোট আর কি, আমার ফ্রেন্ডসরা সবাই মানে কথা বলছে, চিনে জানা আমাকে যারা আর কি। তো আমার মনে হচ্ছিল ইস কত বড় হয়ে গেছে ওরা, কত ছোটতে দেখেছিলাম এই এক দেড় বছরে, এরকম মনে হচ্ছিল আমার।
তো যাই হোক, চলো এবার খেয়ে আসি দেখি। তো চলো খেতে বসে পড়েছি, এখন খাওয়া যাক। ওদের বিয়ের মেনু কার্ডটা দেখো, দেখে নাও কি কি খাবার ছিল এখানে।
হ্যাঁ,
তো ফার্স্টেই দেখো দিয়ে দিয়েছিল ভেজিটেবল আর সস, তারপর দিয়েছিল নান আর চানা মশলা।
এটা
খেয়েই তো পেট ভরে গেল। তারপর আবার পোলাও দিয়েছে, তারপরে আবার রাইস। তো দেখো
সব আমি একটু একটু করে টেস্ট করেছি। তারপরে আমাকে তো আইসক্রিমটা খেতেই দেবে না, তো আমি জোর জবরদস্তি আইসক্রিমটা ওখানে বসেই খাবো, কিন্তু বাইরে গেলে তো আমার আইসক্রিমটা কেড়ে নিয়ে নেবে আমার কাছ থেকে। তো তার জন্য আমি একটু চালাকি করেছি আমি।
তো তারপরও আমাকে জোর জবরদস্তি আইসক্রিমটা রাখতেই হলো, খেতে দেয়নি। একটুখানি পুরো শুধু খেয়েছি আর অর্ধেকটাও শেষ করতে পারিনি। তো তারপর চলো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা, দেখা হচ্ছে নেক্সট।